দর্শক আমরা দেখছি অনেকক্ষণ ধরে কিন্তু এই গরু দুটার দাম চলছে, সম্ভবত অল্প কিছু টাকার জন্য আটকে আছে। আমবাড়িহাটে রয়েছি সোমবার ১০ ফেব্রুয়ারী ২০২৫।
দে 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 দে, আরে 1000 80 রাখি, 1000 কম দিন যা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, জোড়াটা হয়ে গেল অবশেষে। ভাই কত দিলেন? কত? ৮০, এক কম, এক কম ৮০, ৭৯ হাজারে এ জোড়াটা বিক্রি হয়ে গেল। হ্যাঁ দেখছেন ৭৯,০০০। এই যে ওটা আর এইটা ৭৯।
পানির দামে পাইছে
কয়টা হলো? কয়টা হলো?
তিনটা, তিনটা।
আর এটা কত হলো?
এটা 42।
৪২। আর এই দুটা ৭৯, ৭৯ আর ৪২। এই যে তিনটা হয়ে গেল। আচ্ছা, যাবে কোথায় এগুলা?
কুড়িগ্রাম ভুরুঙ্গামারি, ভুরুঙ্গামারি।
কুড়িগ্রাম ভুরুঙ্গামারি। আচ্ছা, গাই বাছুরের সাথে হাড্ডি সারও কিনছেন?
ওইদিকে গায়ে বাছুর চারটা নিচে, ওদের সঙ্গে আরেকটা ভাই আছে, উনি এখন নেবে 5টা হাড্ডিসার, মানে ডবল ফ্রেমের।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডি সার। আচ্ছা, দুইটা হবে।
তিনটা হয়েছে আর দুটা ভাই।
কেমন বাজার আজকে?
আচ্ছা ভাই, এরা করে কদিন আগে ছিল 83 84, এখন 80 ভাঙে কিনতেছে।
হ্যাঁ, কেনা যাচ্ছে তো। কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 36।
01780737536। মানে সোমবারে হাট তো ভাই, বাইরে বাড়ি নেই, মানে হাটের বাজার এলোমেলো, ওই জন্য দামটা কম।
হ্যাঁ, এলোমেলো। আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন দেখি আমরা। তো আমরা এখন চলে যাব এদিকে।
তোরা কি কইছিস?
ভাই কত বলছেন ভাই? ও আপনাদের গরু কত বলছে ওনারা? দাম চলছে গরুটা
দেশ নেক্সে দে না দেশ তাও হারা চললো, দিলও চললো।
কত বলছে? একটু চুপি চুপি বলেন। আর আপনি চাইছেন? ও আচ্ছা ঠিক আছে। ৩৩,২০০ আর ৩৪, এই যে দাম চলছে এইটা। এই যে আমরা দেখছি, একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু আমবাড়িহাটের শেষের দিকে রয়েছি। বাবাজি দাম কত এটা? ৪৫। কত বলে কাস্টমারে? ৩৮ ৩৯। আর বেচার দাম ৪০। এটা কত বলছিলেন?
এটা ভাই 32 কইছি।
কত চাই শেষমেশ?
বাটা কত বাটা? এটা ভাই 5.5 আছে, 35.5 আছে।
35.5।
হয়ে গেছে।
মানে তুইও মানুষটা হয়ে গেছিস নয়?
32 আর 35.5।
থামে থামে থামে, আসো আসো পাইটা আসো আসো।
চাচা এটা কত চাইছিলেন?
তোমার কি যে হারা পাই না কেন?
45। পাবেন, আমবাড়ি হাট লিখলে পেয়ে যাবেন। কত কত?
কি নাম তোমার? নামটা দেখে
45। এত দাম? কত কি বলে? দুই দাঁত। কত বলে? 38। বেচাবেচির দাম 37 হলে বেচাবেন? কি কথা কছেন, 38-এ কাস্টমার বলে আর 37-এ বেচাবেন?
পাইলে দেবো, না পাইলে তো দেওয়া যাবে না।
ও 38 তখন বলছে দেয় নাই, এখন 37 হলে বেচাবে। আমরা কিন্তু আমবাড়ি হাটের একেবারে শেষের দিকে রয়েছি।
জোড়াটা 70 চাইছি, আমি 60 কইছি।
60 বলছেন আর 70 চাইছে, 70 চাইছে, 60 বলা হয়েছে। লাস্ট কত? লাস্ট 3000 মানে 73, ও 63,
জোড়াটা 66 হলে দেওয়া যাবে।
ও 66, 3000 করে মানে 33 করে 66,000 হলে জোড়াটা বেচাতে যাচ্ছে।
জোড়াটা 66 হলে দেওয়া যাবে। নতুন জোয়ান লাগাও। পাটি মানে সকালে একটা পার্টি আসলো কুড়িগ্রাম ভুড়িগ্রাম বাড়ি, পার্টি টার্গেট দিচ্ছে 60, আর ওনারা শেষ পর্যন্ত মানে 3000 4000 হলে দিবে, মানে 64 হলে মালা দিবে।
হুম হুম
আর
আচ্ছা আচ্ছা,
নেবেন না? কয় বান্ডিল? কত এটা?
45।
আমার টাকা 40 ভাঙে, ঠিক আছে?
লোকটাকে নাও। কয়জনা দাঁত?
40 ভাঙে আলাম নাই, 37 দিন যা।
40 ভাঙালে আলাপ, মানে 40 ভাঙালে আলাপ করবো ভাই, 40 ভাঙে আলাপ করো তাহলে আলাপ করবো।
40 ভাঙে আলোচনা হবে না?
কত হলে হইবে তুই আগে আসি ক।
কত?
একদম কত হলে হইবে?
একদম 42 হলে দেওয়া যাবে বেটা।
42 কি হবে এটা?
হবে না, চার দাঁত যায়।
চার দাঁত?
হ্যাঁ, কেবল চার কিনে দাঁত তো।
42।
হ্যাঁ, গরু ভালো না, এমনি কাম ভালো না।
এটা কত বাবাজি?
আরে ওটা কি বড়
30 নাও
38, 38।
ভাইয়া দেখি কথা ওটা এক
দেখা দেখি চলছে।
মুই আলা তাহলে মোর মুই বাদ দাও।
আরে ওরা নিবা আছে দিতে মুই আর মাইকে
কত চাইলো শেষে?
ভাই, 3000 3500 বাড়ি মাছ, মানে 33 37,
হ্যাঁ,
বাড়ি মাই নাই, বাড়ি মাই নাই।
আর আমি 30 কইছি।
30 বলছেন।
পোস্টটা ভালো আছে। 6 দাঁত, 6 দাঁত,
কয় দাঁত? 6 দাঁত।
300 ধরা যায় না।
তো কেমন আজকের বাজার কেমন চাচা?
আছে আছে, বাজার খুব খারাপ নাই, আছে।
খুব খারাপ না, খুব ভালো না? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে আর কয়টা কিনবেন?
আর দুইটা ভাই, এই যেমন 33 চাইছি, আমি শেষ পর্যন্ত 31 কইলাম।
আর দুইটা। হ্যাঁ,
এখন মনে করেন যে ওই শেষ পর্যন্ত আসি, যদি মানে আরও যদি 1000 টাকা কম পাই, 33-এ যদি 32-এ পাই, ওই জন্য আসি।
হুম হুম, সেজন্য।
মানে চিপে চিপে মাল কিনতেছি।
আচ্ছা ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে। আমরা কিন্তু আমবাড়ি হাটের শেষ সময় রয়েছি, যার কারণে দেখছেন যে ফাঁকা ফাঁকা, তবে হাড্ডিসার গরু কিন্তু ব্যাপক আমদানি হয় আমবাড়ি হাট।
কালকে চেষ্টা করবো না, কালকেরটা।